আল্লাহ হাফেজ।
ভিডিও করতে করতে আমার কাছে চলে আয়, আমি কটা বয়ান দেবো না।
রাখতে কি তার নাম টাম কই দেখি একবার ভিডিও।
ভিডিও কিন্তু 1 মিনিট করে করবি, ঠিক আছে? 1 মিনিট করে সেভ করে আবার 1 মিনিট করবি।
এই যে পিএস কি
কাটে লাগে নিয়ে যাও আমার সাথে, তাহলে সস্তা দিয়ে নে।
আমার কাছে নাই
আচ্ছা তাই কি হয়েছে, এই এরকম তো আর নাই।
এসে ভালো থাক।
আচ্ছা ভালো তো কি কুবানে পিস তো আর নাই। ও এ
আমরা কি বিএস না কুয়াই কি ঘরে উঠেছিলেন তাই করে?
যে না নতুন
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসছি যথানির্ধারিত।
কুবানি 24 সালের কুবানি।
গতকালকে আপনাদের সাথে প্রমিস করেছিলাম যে পেঁয়াজের জমিতে কোপ দিব, তো কোপ দেওয়ার জন্যই হচ্ছে চলে আসছি। অটোমেটিক্যালি আমরা সকাল থেকে কাজ শুরু করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি হচ্ছে যেটা হয় যে আমাদের গতানুগতিকভাবে আমরা যারা পেঁয়াজ কোবাই তারা হচ্ছে পিলির ভিতরে কুবাই যায়, আবার হচ্ছে ওই পায়ের দাগটা থেকে যায়। তো এটা হচ্ছে আমাদের একজন প্রবীণ কৃষকের পদ্ধতি যে যে পেঁয়াজটা কুবানো হবে সেই পেঁয়াজের ভিতরে কোনো ধরনের পায়ের ছাপ থাকবে না। কারণ হচ্ছে 4টা পেঁয়াজের গাছ প্রায় পড়ে যায়, 4টা 4টা 8টা, এটা চাপ লেগে যায়। চাপ লেগে যাওয়ার কারণে ওই পেঁয়াজগুলো বড় হয় না, এতে ফলনের ব্যাপক ক্ষতি হয়। যার কারণে আপনারা এই পদ্ধতিতে পেঁয়াজটা চাষ কোপ দিবেন, এতে করে আপনাদের কোপ একটু সময় বেশি লাগবে, কিন্তু কোপ দ্বিতীয়বার কোপ দিতে হবে না এবং হচ্ছে সুন্দরভাবে আপনার সব জায়গায় সমানভাবে ফলন হবে। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সেই প্রত্যাশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।